প্রথমেই বিশ্ব নারী দিবসে প্রত্যেককে, কখনো আমাদের বাড়ির মা, আমাদের বোন, আমাদের মেয়ে, প্রত্যেককেই নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আর দেখুন, প্রথমত এটা তো অস্বীকার করার জায়গা নেই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম, তিনি একটা মাইলস্টোন রচনা করেছেন নারী প্রগতিতে এবং মেয়েদেরকে সামনে এগিয়ে নিয়ে আসার নিরিখে। কন্যাশ্রী এমনই একটা প্রকল্প যেটা আন্তর্জাতিক লেভেলেও সমাদৃত। তার কারণ সারা বাংলা জুড়ে বহু নন এজেড মেয়ে যাদের 18-র আগে বিয়ে থা হয়ে যেত, তারা এখন স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ ইউনিভার্সিটিতে যাচ্ছে। এবং এমনও নজির আছে যে তারা অনেকে তাদের আগাম ভবিষ্যতে সুদৃঢ়, তারা প্রতিষ্ঠিত। তো সেই নিরিখে কন্যাশ্রী অনবদ্য। আমি তো ধন্যবাদ জানাবো আরও একবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবং নারী দিবস হিসাবে এটুকুই বলা, আমাদের পুরুষতান্ত্রিক সমাজ হিসেবে আমরা সবাই একটু বোধহয় পুরুষেরা নিজেরা গর্বিত, সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধ থাকবে ব্যক্তিগত যে আসুন আমরা প্রত্যেকে, এটা আমাদেরও নিজস্ব করণীয় আর কি, মেয়েদের প্রতি সমমর্যাদা, স্বাধিকার এবং সমতা, শ্রদ্ধা, সম্মান নিয়ে আমরাও এগিয়ে আসি। যত তাদের দিকে আমরা এগোবো, তাদের সম্মান, শ্রদ্ধা, সমাজে সমৃদ্ধি সবটাই বলবৎ হবে, সুনিশ্চিত হবে।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা! কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।